হাজারো মানুষের মধ্যে থেকে আপনি ভিডিও করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি কোনো ভিডিও করতেছেন। এভাবে মোবাইলটা ধরার সঙ্গে সঙ্গে মানুষ বুঝতে পারে যে ভিডিও করতেছে। মানে অমনি বলে যে ভাই ভিডিও করো না, বন্ধ করো এগুলো। তো এখন থেকে আর ওই টেনশন নেওয়া লাগবে না, হাজারো মানুষের মাঝখান থেকে আপনি ভিডিও করে নিয়ে চলে আসবেন, কেউ বুঝতেই পারবে না। ওখানে কোনো ইঞ্জিনিয়ার থাকলেও বুঝতে পারবে না যে এখানে কোনো ভিডিও হচ্ছে। ঠিক আছে ভাই, দেখেন আমি কিভাবে করি, দেখতে থাকেন আপনারা। আর এইরকম মজাদার মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে বা আমার এই পেজটাকে ফলো করে শেয়ার দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখলাম। ঠিক আছে ভাই, দেখতে থাকেন আমি এটা কিভাবে করি। প্রথমে এখানে আমরা টাচ করব, এভাবে স্কিপ করে এখানে স্টার্ট টাচ করব। প্রথমে আমরা এই অ্যাপ্লিকেশনটা সেট আপটা করে নিব। এখানে সেটিংয়ে টাচ করব, প্রাইভেসি সেটিংয়ে টাচ করব, এখান থেকে সেভ গ্যালারি এখানে অন করে দিতে হবে। ভিডিওটা রেকর্ডিং করার পরে আপনার গ্যালারিতে ভিডিওটা যাবে, শো করবে। এখানে প্রাইভেসি মোডে এখানে টাচ করব, মানে অ্যাপ আইকনটা এখানে শো করবে কি করবে না। ঠিক আছে, এটা যেভাবে আছে সেভাবেই থাকবো। বোতাম সেন্টারে টাচ করব। আমি কিন্তু সেটিংগুলো দেখাচ্ছি, ভিডিওগুলো পরে হবে। দেখেন কিভাবে করা সম্ভব। তারপর আমরা এখানে টাচ করব লক স্ক্রিন, মানে আপনার স্ক্রিনটা এভাবে লক থাকার পরেও কিন্তু ভিডিও করা সম্ভব। তো এটা এখানে থেকে অন করে দিতে হবে, এখান থেকে অন করে দিতে হবে। এবার লক স্ক্রিন থাকলেও ভিডিও করা সম্ভব, ভিডিও হবে। আমরা এখান থেকে বের হয়ে যাব। নিচের দিকে, অল্প নিচের দিকে আসেন, ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং এ টাচ করব। এবার দেখেন ক্যামেরা টাইপ, মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতে চাচ্ছেন নাকি ব্যাক ক্যামেরা দিয়ে, আমরা ফ্রন্ট বা ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করবো, এটা অন করে রাখবো। এবার দেখেন অডিও যেটা মানে ওখানে যে কথাগুলো চলবো ওইগুলো রেকর্ড করবেন কি আপনার করবেন না, না সিঙ্গেল videos recording করলে হবে। যদি অডিও লাগে ওখান থেকে আমরা এখানে এটা অন করে রাখবো। ফ্ল্যাশ লাইট এটা অফ রাখাই ভালো, যেহেতু আমরা সিক্রেট ভাবে ভিডিও করতেছি, এটা দেখানোর কোনো দরকার নেই। ভিডিও কোয়ালিটি অ্যাপ এইচডিতে আছে, এইচডিতে আছে, যে কোনো করতে পারবেন। জুম অন অফ এগুলো সব সেটিং করে আমরা ব্যাক হয়ে আসবো। বাস, এবার আমাদের সেটিংগুলো হয়ে গেল। আমরা স্টার্ট ক্যামেরাতে টাচ করব, গ্র্যান্ড সব অ্যালাউ করে দিতে হবে, এখান থেকে পারমিশন দিতে হবে, এখান থেকে পারমিশন দিতে হবে। এখানে আমাদের কিন্তু ভিডিও স্টার্ট হয়ে গেছে, রেকর্ডিং হওয়া স্টার্ট হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু বুঝতেই পারবো না। এভাবে যদি আমি যে কোনো মানে যা ইচ্ছা তাই করি, কেউ সামনে চলে আসলেও বুঝতে পারবে না যে আমি কোনো ভিডিও করতেছি। এভাবে থাকলেও মানে ভিডিও হয়ে থাকবে। এভাবে স্ক্রিন অফ করে দিলেও আমার এখানে কিন্তু ভিডিও হচ্ছে। ঠিক আছে, আমরা এখন ভিডিওটা ডাইরেক্ট দেখবো কিভাবে বা স্টপ করবো কিভাবে। আমরা এখানে টাচ করব, স্টপ হয়ে গেল। এবার আমরা রেকর্ডে টাচ করব। এই দেখেন আমাদের এগুলো সব রেকর্ড হয়ে গেছে। এমনি করে আমরা আজকে থেকে আর মানে ভিডিও করতে কোনো জায়গায় যায় সিক্রেট ভাবে যদি ভিডিও করতে হয় তাহলে আমরা ডাইরেক্ট এই অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও করি।